আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। গাইস, আপনাদেরকে আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওতে দেখতে পারবেন একটি বিশাল মাছের প্রজেক্টে জনগণ মাছ মারার জন্য শেষ কাজ আরম্ভ করিতেছে। আলহামদুলিল্লাহ, এখানে সাক্ষাৎকার নেব আশিক, মিস্টার আশিক, কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তোমরা এই মাছের প্রজেক্টে বাগি কয়জন আছো?
বাকি না হলো 20-30 জন আছে।
মাত্র 20-30 জন বাগি। বিশাল বড় একটা মাছের প্রজেক্টে তোমরা মাছ ধরার জন্য তারপরে গড়ি বাড়ি গড়ি বাড়ি বালতি দিয়া সেচ কার্য করিতেছে। এই যে এখানে আমার আরেক চাচা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাকু, ভালোই আছে গেলে।
তো এই যে এখানে একটি মাছ মারার একটা ভিডিও বানাইতেছি, হ্যাঁ, মানে যে এলাকার ছেলেরা এই যে মাছ মারতাছে, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার নাকি?
হ্যাঁ, ভালোই আছে, বানাও। মাছ মারতে। হ্যাঁ, আনন্দ, মাছ মারলে আনন্দ। হ্যাঁ।
এর মাছ তো এগুলা আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল নেয়ামত।
হ্যাঁ হ্যাঁ
তো মাছের বাগা তো আমরা পাইতেছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ ব্যাগেই পাইবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। গাইস, এখানে আরো লোকজন আছে, ছোট ভাই আছে।
কথা কা?
কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
যাই হোক, মাছ তো মারতাছ, এটা একটা আনন্দ নাকি?
হ্যাঁ ভাই, এটা সবাই মিলে মারতাছি, এটা একটা আনন্দ ভাই।
মানে মাছ বাগে যাই পাওয়া যাক, সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আনন্দের বিষয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই।
ভিডিও চলতে থাকবে, মাছ যতক্ষণ পর্যন্ত ধরা না হবে, ঠিক আছে। এই যেখানে বাচ্চা কাচ্চারা খেলতেছে মাছের ভিডিও। এক মনির তো ভাইরাল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? মাছ মারা দেখতেছেন?
হ্যাঁ, মাছ নিজেরাও মারো।
যাই হোক, নিজেরা মার বাইন প্লাস এটা একটা আনন্দের বিষয় নাকি? মানে মাছ বাগে যাই পাওয়া যাক, সবাই মিলে একসাথে মাছ ধরাটা একটা আনন্দ উৎসব।
নিচে দাও, একটু জল হইব হাতে।
কি খবর, তোমরা কি মানে কাহিল হয়ে গেছো নাকি?
না না, এটা পানি খেতেছি, ঠান্ডা পানি।
আচ্ছা, বাইক না, যাক, সুন্দর করে শেষ, মাছ ধরতে হবে সুন্দর করে, জিকিরে ফিকিরে জিকিরে ফিকিরে, মনে মনে আল্লাহর নাম স্মরণ করো, বুঝছো? মনে মনে আল্লাহর জিকির জিকির করবা আর মাছ ধরবা। এই জালে কি মাছ আহে?
না হবে, ধরে দেখি যদি আহে তাহলে।
আচ্ছা আচ্ছা, না, মোটামুটি এই যে দূর থেকে বাইক নিয়ে বসে মাছ দেখবার লেগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি কি মাছের প্রজেক্ট দেখবার আইছো নাকি মাছ?
না, এদিক দিয়ে যাইতেছিলাম, দেখলাম ই করতেছে, এই জন্য দাঁড়াইলাম।
যাই হোক, এই যে কাকাই বেড়ে গেছে গা মাছের প্রজেক্ট।
মাছের প্রবলেম হয়ে গেছে। বাংলাদেশের মাছের বিরাট ইয়ে হয়ে গেছে সংগ্রাম।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে এখনকার সেচ কাজটা অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, তাহলে উড়ি দেয়া পানি হেসতাছি,
উড়ি দিয়া পানি হাসতেছে, তারপরে খালি বড় বড় মাছ আর
নাতি ভাই দেখতাছে। নাতি ভাই।
মাছ আছে গাছের ভিতরে।